এইটা হলো রসমালাই। আমরা আছি চরপলিতে, না জায়গার নাম চরপলি, টাঙ্গাইলের। আমরা আসছিলাম যমুনা সেতুর কি এখানকার অবস্থা দেখার জন্য। তো সেখানে এসে একটা হাট, এই হাটের মধ্যে এটা হলো কাকারা বিক্রি করতেছে হলো 40 টাকা কাপ। কাকা এটা কয় টাকা ইয়ে কেজি? কত? 400 টাকা। এবং কাকা এই যে গুড়ের দই কি গুড়ের? আচ্ছা, মানে রং এরকম কেন? আচ্ছা, আপনারা দই নিশ্চয়ই দেখতে পাচ্ছেন দর্শক যে এরকম লাল হয়ে আছে। এটা হলো মিষ্টি দই। এটা এরকম আসলে প্লাস্টিকের কাপে আমি দই খুব কম দেখছি। এটা 20 টাকা করে কাকা বিক্রি করতেছে। আর এই মিষ্টিটা বালিশ মিষ্টিরই ছোট ভার্সন, এটা হলো 20 টাকা। আর এটা একটু বড়, এটা 30 টাকা। এটা সাধারণত মুন্সিগঞ্জ বা এই ধরনের যে এলাকাগুলো সেখানে আরো বড় বিক্রি হয়, সেগুলো অনেক দাম, আরো বেশি দাম হয়, এগুলো কেজি করে বিক্রি হয়। তো কাকার আমরা জিজ্ঞেস করছিলাম, এটা হলো 250 টাকা কেজি। আর পিসের হিসাব তো দর্শক আপনারা শুনলেন। আর এই বাজারে শুধু কিন্তু এইটা না, এই যে হাটটা সাধারণত কাকা রোববার আর বুধবার এই দুই দিন বসে এখানে। এখনো এই যে হাটের যে চল সেটা কিন্তু আছে এবং জিনিসটা বেশ ইন্টারেস্টিং। আমি যদি আপনাদেরকে আরো কিছু জিনিস দেখাই হাটের, দর্শক এখানে কিন্তু সুন্দর একরকম মেলার মতো বসছে, সবজি থেকে শুরু করে সবকিছু, মশলা, বিভিন্ন ধরনের পণ্য কিন্তু এখানে আছে। এমনকি আমরা ছোটবেলায় যখন দেখছি যে কুমার যারা আছেন তাদেরকেও আমরা দেখছি এবং তাদেরও কাজকর্ম এখানে আমরা তাদেরকে করতে দেখছি। এক সাইডে ভাজা পোড়া বিক্রি হচ্ছে, টোস্ট বিক্রি হচ্ছে, এরকম জিনিসগুলো কিন্তু বিক্রি হচ্ছে। ও আচ্ছা, খাবারের স্বাদটা সম্পর্কে তো আপনাদের বলা হয় না, এটা বেশ সুন্দর, খুবই মজাদার। আমি আসলে বারবার আপনাদের সামনে খাচ্ছি, দেখতে পাচ্ছেন। তবে যদি কুমিল্লার সাথে তুলনা করা হয় সেইটা তুলনায় একটু কম মনে হলেও খুব একটা কম কিন্তু আমার কাছে মনে হচ্ছে না। এই যে দেখেন এখানে যে ঝুড়ি বলে আমাদের দিকে, এদিকে কি বলে আমি জানি না। তারপরে এটাও বেশ ইন্টারেস্টিং, অনেক মিষ্টি দেখে বোঝা যাচ্ছে। খাঁচা বলে এখানকার লোকজন, যেটা বুঝলাম। এবং পুরো অবস্থা কিন্তু দর্শক দেখতেই পাচ্ছেন। এবং এখানে একটা ছোটখাটো একটা হাট, মানে খুবই সুন্দর পুরো অংশটা। তো I think আপনাদের এই জিনিসটা ভালো লাগবে। কেমন লাগতেছে এটা আমাদেরকে জানাবেন। আজ এ পর্যন্তই।